ব্যারাকপুর লোকসভা নিয়ে আমি বলবো আমরা 100% জিতছি, কারণ আমাদের প্রার্থী মাননীয় পার্থ ভৌমিক নৈহাটির তিনবারের জয়ী প্রার্থী। মানুষের আশীর্বাদে, মানুষের ভালোবাসায় তিনি জয়ী হয়েছেন। এবং ব্যারাকপুরের লোকসভা নিয়ে যেটা সকলের একটা চিন্তাধারা রয়েছে, কারণ যেখানে যত সুপার সেন্সিটিভ কেন্দ্র থাকে সেটাকে নিয়ে মানুষ বেশি ভাবনা চিন্তা করে। তো ব্যারাকপুরের আমাদের প্রার্থী এমন একজন মানুষ যে মাটিতে মিশে কর্মীদের নাম ধরে ডাকে, নাম ধরে চেনে, পুরো ব্যারাকপুর লোকসভাটাকে হাতের তালুর মতো চেনে। তার সাংগঠনিক ক্ষমতা, তার রাজনৈতিক দক্ষতা, তার যে রাজনৈতিক কৌশলী তিনি যেরকম, সবটা নিয়ে তিনি যখন প্রার্থী সিলেক্টেড হয়েছিলেন তখনই আমরা ভেবে নিয়েছিলাম যে ব্যারাকপুর লোকসভা থেকে জিতব, তিনি ইলেক্টেড প্রার্থী।
মুখ কি মমতা ব্যানার্জি না পার্থ ভৌমিক?
অবশ্যই প্রথমে আমাদের নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী, তাকে দেখেই মানুষ এই দলকে ভালোবাসে, মামাটি মানুষের সরকারের পরিষেবার উপর মানুষ আস্থা রাখে। এবং তবুও কিছু পার্সেন্টেজ, কিছু মানুষের একটা নিজস্ব চিন্তাধারা, একজন ব্যক্তির সত্তাকে তারা ভাবে। তো সেই দিক থেকেও আমাদের নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিক এগিয়েই ছিলেন। সুতরাং সবটা নিয়ে মার্জিন অনেক ভালো হবে, কতটা ভালো হবে সেটা আমরা আশা করছি।
কতটা ভালো হবে আপনার কি মনে হয়?
সেটা এখন রেঞ্জ দেখুন, বা কতটা ভালো হবে সেটা অনেক দূর এগোতে পারে, সেই রেঞ্জটা না বলাই ভালো। তবে মিনিমাম একটা যেটা বলছি, খুব কম করে হলেও 50,000 ভোটে আমরা জিতছি, পার্থদা জিতছে।
আচ্ছা, আর যদি না জেতে সেইখানে দাঁড়িয়ে আপনার কি অভিব্যক্তি?
না, আমরা প্রকৃত সৈনিক, নেগেটিভটা কখনো চিন্তা ভাবনা করে এগোই না। লড়াইয়ের ময়দানে যে যা কিছুই হতে পারে স্পোর্টিংলি নিতে হবে। হেরে গেলে কী হবে সেটা নিয়ে এখনও অবধি ভাবিনি, সেটা ভাবার জন্য লোক আছে, এরকম চিন্তাধারা আসে না। কারণ প্রথম থেকেই যখন বললাম তার প্রার্থী হিসাবে নাম ঘোষণা হলো, ব্রিগেডের সভায় আমরাও ছিলাম, সেদিন থেকেই আমরা উচ্ছ্বসিত যে এমন একজন মানুষকে ব্যারাকপুরের মানুষ তাদের কেন্দ্রে পেয়েছে প্রার্থী হিসাবে। তো সেদিন থেকেই আমরা জয় নিয়েই ভাবছি, নেগেটিভ নিয়ে কখনো এক মিনিটের জন্য কোনো চিন্তা ভাবনা আসেনি, তাই সেটা বলতে পারবো না।
বীজপুর হালিশহর কাঁচরাপাড়া মিলিয়ে বীজপুর বিধানসভা। হালিশহরে মানে কিছু জায়গায় আজকের থেকেই আলোকসজ্জায় সজ্জিত হচ্ছে এবং মাইক দিয়ে তার তৃণমূলের প্রচার চলছে যে কালকে জিতবে, তার আগাম সেলিব্রেশন।
হ্যাঁ, সেটা তো আমরা বললাম, যেদিন প্রার্থীর নাম ঘোষণা হলো সেদিন থেকেই সাধারণ মানুষের উল্লাসটা তো বাইরে বেরোবে না, তারা ওইসবের মধ্যে থাকে না, ভোট দেওয়া পর্যন্ত তাদের কাজ। যে কর্মী সমর্থকরা রয়েছে তাদের উচ্ছ্বাস তো আসবেই। আমি যেরমভাবে আশাবাদী তারাও আশাবাদী, তাদের উচ্ছ্বাসটা ধরে রাখতে পারছে না। তবে আমার মতে একদম খবরটা শুনেই এই উচ্ছ্বাসে বা আবেগের বহিঃপ্রকাশটা হলে সেটাই বুদ্ধিমানের কাজ। তবে অতি উৎসাহিত যারা থাকে তাদের কখনোই আমি নিরুৎসাহ করব না, করছে করুক, সবটা জুড়েই ভালো লাগা রয়েছে। বোমাবাজি কারা করে এটা আগে ভাবতে হবে। এক তো যারা হেরে যাচ্ছে রাগে, এটা ক্ষোভে তারা করতে পারে। আর তো সেক্ষেত্রে যারা করেছে এই গুন্ডাদের আশ্রয়ে কাজগুলো করে, তারা তাদের স্বরূপটা আরেকবার বাংলার মানুষকে দেখাচ্ছে। না জিততে ফল ঘোষণার আগেই এটা করছে। একটা কত বড় একটা রাজনৈতিক অদক্ষতা তাদের পিছনে লুকিয়ে আছে যে আগামী দিনে এটারও জবাব দিতে হবে। এইগুলো বিবেচনা না করে যারা করে, তো যে যারা এই কাজগুলো করতে কিছু মানুষকে মানে উদ্বুদ্ধ করে বা প্ররোচিত করে, এর জবাব তারা দিতে পারবে, এর কোনো ব্যাখ্যা আমাদের কাছে নেই।
বিজেপি নেতৃত্ব বলছে 1 লক্ষ বেশি ভোটে জিতছে তারা,
সে বলতে পারে,
কালকে 12টার মধ্যেই তার ফল।
হ্যাঁ, কোনো প্রার্থী তো এটা বলবে না আমি হারছি, সেটা সেই দিক থেকে সে বলছে, বলতেই পারে। তার সে কেন বলছে তার উত্তরের ব্যাখ্যা তো আমি দিতে পারবো না। বলছে বলুক, তবে মানুষ যেভাবে ভোট দিতে পেরেছে তারা উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে, পার্থ ভৌমিককে দেখে ভোট দিয়েছে, প্রার্থী দেখে ভোট দিয়েছে। তার সাংস্কৃতিক জীবন বলুন, শিল্পী সত্তা বলুন, তার শিক্ষা বলুন, রাজনৈতিক ব্যক্তিত্বের পাশাপাশি একটা রুচিবোধ, একটা শিক্ষা তার যে কেন্দ্র জুড়ে থাকে, তার প্রভাব ফেলে, সেটা মানুষ দেখেছে। ব্যারাকপুরের শিক্ষিত সভ্য সচেতন মানুষ দেখেছে, বুঝেছে। তো তারা অবশ্যই এই মামাটি মানুষের সরকারকে আরেকবার বেছে নেবে। তো সেক্ষেত্রে সেভাবেই হয়েছে, ফলাফল হবে আর কি। হ্যাঁ, বিক্ষিপ্ত ঘটনা কিছু বলবো না, সেটা ব্যক্তিগত একান্ত আমার সাথে ঘটেছে। আর মানুষ নির্বিঘ্নে ভোট দিয়েছে, পিসফুলি ভোট দিয়েছে। আমরা সারা বছর কাজটা করি, মানুষের সাথে থাকি। তো ভোটের দিন খুব একটা লাফালাফি, দৌড়াদৌড়ি, হাঁটাচলা করে যে মানুষদের, সাধারণ মানুষদের প্রভাবিত করা যাবে এই বিশ্বাসে বিশ্বাসী নই। আমরা কাজের উপর বিশ্বাস রাখি। আমরা আমাদের সরকার যে পরিষেবা, যে জনমুখী প্রকল্পগুলো দিচ্ছে, মানুষের ঘরে ঘরে পৌঁছাচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার হঠাৎ একদিন রাতে খবর পেল সবাই 500টা হাজার হয়ে যাচ্ছে। তো সেই মনের আন্দোলন বা যে প্রত্যেকটা মহিলাকে স্পর্শ করেছে, সেই মনের অনুভূতি তো ইভিএমে প্রকাশ পেয়েছে। তো সেক্ষেত্রে তো কাজ অর্ধেক হয়ে গেছে। ভোটের দিন দৌড়াদৌড়ি করে খুব একটা লাভ হয় না, কাজের কাজ হয় না। তবুও কেন জানি না, মানে সিপিএম বলুন বা বিজেপি বলুন, এরা নেতৃত্ব স্থানীয় বারে বারে সিআরপিএফদের আমাকে দেখিয়ে দিয়ে, মানে ওদের একটা বলা হয়েছিল যে উনি বেরোচ্ছেন, ঘোরাঘুরি করছেন। ওরা আমার কোনো I card ঝোলানো ছিল না গলায়, মানে কাউন্সিলর হিসাবে যে কার্ডটা ছিল না, আমি নিজেকে চিহ্নিতকরণ যাতে না কেউ করতে পারে সেই জন্য ওটা কার্ডটা গলায় দিইনি। কিন্তু ওরা কিভাবে বুঝে যাচ্ছে, 10টা লোক তো হাঁটাচলা করবেই, তারা দোকান যাবে, বাজার যাবে, এগুলো তো মানুষের নিত্যদিনের কাজকর্ম তো তারা করেই থাকে। তো সবার মাঝখান থেকে আমাকে এসে বারবার ধরা, মানে 5বার আমাকে মানে এরকম বলা হয়েছে, আপনি এখানে কেন ঘোরাঘুরি করছেন, যান ঘরে চলে যান, এখানে 144 ধারা চলছে। আমি যেটা মনে করি যে বুথ কেন্দ্র থেকে 200 মিটারের বাইরে যে কোনো কেউ ক্যাম্প করে বসতে পারে, প্রত্যেকটা ওয়ার্ডেই বসেছে, আমাকে ওখানে বসতেই দেওয়া হলো না।
একদম একদম।
যেখানেই আমাদের লোকজন বসেছে লাঠি পেটা করে মানে প্রায় ধাওয়া দিয়েছে, তারপরে আমার সাথে একটু তর্কাতর্কিও হয়েছে সিআরপিএফদের। তো এইগুলো হওয়াটা উচিত ছিল না। হঠাৎ একদিনের জন্য এই সক্রিয়তা, এটাতে কোনো লাভ হয় না, কারণ মানুষ অনেক সচেতন, মানুষকে বোকা বানানোর ওই দিনটা নেই, মানুষ বুঝেই ভোট দেবে। আমিও চাইছিলাম পিসফুলি ভোটটা হোক। আর যারা বলে, বিরোধীরা বলে যে পুলিশ দলদাসে পরিণত হয়েছে, তাদের জন্য আমি বলতে চাই যে ওয়েস্ট বেঙ্গলের পুলিশ একদম প্রথম থেকেই আমাকে, আমি জয়শঙ্কর ওদিকটা গেছিলাম, যেটা আমাদের 114, 15, 16 নাম্বার বুথ ওখানে পড়ে, তো সেখান থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ আমাকে বলছে যে আপনি এখানে কেন কি করছেন? তাই বলছি যে আমার এটা এরিয়া, আমার ওয়ার্ড, তো একটু তো ঘুরতে হবে, দেখতে হবে। সে বলছে সে তো প্রার্থী দেখবে। আচ্ছা, প্রার্থীর কি সম্ভব এটা? এত বড় একটা লোকসভা, এতগুলো তার মধ্যে মিউনিসিপ্যালিটি পড়ে, এতগুলো শহর পড়ে, হ্যাঁ এটা তার পক্ষে প্রত্যেকটা জায়গায় যাওয়া সম্ভব? এটা তো যে যার নিজের এলাকা দেখবে। একটা এমপি ইলেকশন হচ্ছে, কাউন্সিলর বাড়িতে বসে থাকে। এটা একটা বেঙ্গল পুলিশ আমাকে জিজ্ঞেস করছিল, যারা বেঙ্গল পুলিশ নিয়ে সমালোচনা করে তাদের উদ্দেশ্যে আমি এটা বললাম।
মানে এটা আপনার
একদম নিরপেক্ষভাবে পুলিশ কাজ করছে, মানে যাকেই দেখেছে তাকেই, মানে ওদের যে ডিউটি, যে ইনস্ট্রাকশনটা ছিল, বেঙ্গল পুলিশ, এটা মমতা ব্যানার্জির পুলিশ মশাই, এগুলো এরা মানুষকে মানুষ হিসাবে বিচার করে এবং যেটা রুলস অ্যান্ড রেগুলেশন যেটা থাকে, এই ভোট পর্ব এত কোটি কোটি টাকা খরচা করে একটা ভোট পর্ব যে সম্পূর্ণ হয়, তা সেটা যাতে মিসইউজ না হয়।
অবশ্যই
বেঙ্গল পুলিশ ঠিকই কাজ করেছে। ইভেন প্রায় 25 জনের একটা পুলিশ গ্রুপ আমার বাড়ির সামনে দাঁড়িয়েছিল, আমি ঘরেই ছিলাম, যাতে আমি মানে মুভ না করতে পারি, মনে হয় কাউকে প্রভাবিত করার। ওদের বললো যে ইলেকশন কমিশন থেকে প্রচুর কমপ্লেন আসছে 11 নম্বর ওয়ার্ড থেকে, তো আমি যত মুভ করবো সিআরপিএফ দৌড়াদৌড়ি করবে অযথা। হ্যাঁ, একটা মানুষ ভয় পাবে, সাধারণ মানুষ এগুলোকে একটু ভয়ই পায়, হয়তো বোধহয় কি হচ্ছে, হ্যাঁ মানে ভোট যে নিরপেক্ষ বা নির্বিঘ্নে হচ্ছিল সেটা ব্যাহত হতে পারে।
একদম
সেই জন্য আমি বললাম যে যা কাজ করার আমি কাউন্সিলর হওয়ার পর থেকে যেভাবে মানুষের বাড়ি বাড়ি গেছি, যে সরকারি প্রকল্পগুলো আছে প্রত্যেকটা মানুষ পেয়েছে কি পায়নি সেইগুলো খোঁজ খবর নেওয়া বা পাইয়ে দেওয়া, এটাই একটা কাউন্সিলরের কাজ হয়, সামান্যতম কাজ। সেগুলো তো আমি করেছি। এখন ভোটের দিন আমি দৌড়াদৌড়ি করে কী করবো, ঘরে বসিয়ে রাখলো বসে থাকলাম, যা হবার তাই হবে, মানুষ যাকে বেছে নেওয়ার বেছে নেবে।
মানে এটা আপনার কি মনে হচ্ছে যে বিরোধী পক্ষে আপনাকে মেলাইন করছে বা আপনাদের নেতৃত্ব আপনাকে মানে একটা কোণঠাসা করে দেওয়ার চেষ্টা?
না না, নিজের দলের লোক এটা করবে না, সবাই একদম ডিভোটেড এবং সবাই নিজের 100% দিয়েছে যে আমাদের প্রার্থী যাতে নির্বাচিত হোক, তিনি জয়ী হোক।
আচ্ছা,
তো সেগুলো বলে তো লাভ নেই, কোনো অভিযোগকে সমস্যার জায়গায় নিয়ে যাওয়াটা খুব একটা বড় কথা নয়। এটা হয়েছে এবং এটা যারা বিরোধীরা সবসময় পুলিশকে দলদাস বলে চিহ্নিত করে বা স্লোগান দেয়, তাদের জন্য তাদের জানাটা খুব জরুরি যে পুলিশ একদম নিরপেক্ষভাবে কাজ করছে এবং তাদের জন্য কোনো জায়গায় অভিযোগ করা বা কিছু করা এটাও আমার মনে হয়নি। যার যা ইনস্ট্রাকশন ছিল সে তো তার কাজ করবেই। আমরা যা কাজ করার আমরা তো সারা বছর করেই থাকি। আমাদের বিধায়ক সুবোধ অধিকারী খুব ভালো কাজ করছেন, পৌরপ্রধান কমল অধিকারী, তাদের আন্ডারে তাদের লিডারশিপে আমি চলছি। আমার অত হেডেক নেওয়ার দরকার কি আছে? হ্যাঁ, তারাও তো দেখছে।
ওয়ার্ড ভিত্তিক যদি দেখা যায় যে আপনার ওয়ার্ডে তাহলে তৃণমূল কত পার্সেন্ট?
প্রত্যেকবারেই লিড হয়েছে। হ্যাঁ, 2021-এও লিড ছিল, তো এবারেও লিড হবে। এবার কতটা মার্জিনটা বেশি হয় সেটা একটু দেখার আছে। যত বেশি হবে তত ভালো লাগবে, নিজের কাজের প্রতি আরও আস্থা বাড়বে, এই আর কি।
ধন্যবাদ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।